প্লেন ভেঙে পড়ার যে ছবি প্রথমে ভাইরাল হয়, সেই ছবি কে করেছিল, সেই ভিডিও ঠিক কার মোবাইল থেকে ছড়িয়েছিল, যে মোবাইল থেকে ছড়িয়েছে সেই মোবাইলের ওনার মালিককে ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে ধরা হয়েছে, জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। কিন্তু কে সে, তার উদ্দেশ্য কি ছিল, সে কি আগে থেকে জানতো যে এরকম ঘটনা ঘটতে চলেছে, নাকি এর নেপথ্যে সে রয়েছে? যে ভিডিও আপনি দেখছেন, এই ভিডিও করেছে একটা ছোটোখাটো ছেলে। সে হঠাৎ এই ভিডিও করে এবং তারপর তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই হু হু করে ছড়িয়ে পড়েছে। কিন্তু এই ছেলের উদ্দেশ্য কি? আসলে এই ছেলেকে ইতিমধ্যে পুলিশ ধরেছে, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এই ছেলে কি আদৌ জানতো যে প্লেন ভেঙে পড়তে চলেছে না কি? সেসব প্রশ্নেরই উত্তর খুঁজতে ব্যস্ত রয়েছে পুলিশ। তবে এই ছেলেটার বাড়ি Gujarat এরই একটা গ্রামে। সে শহরে এসেছিল, দোতলার ওপরে দাঁড়িয়েছিল এবং প্লেনের ভিডিও করছিল, আর তখনই এই ঘটনা ঘটে বলে প্রাথমিক ব্যাখ্যা দেওয়া হয়। আমেদাবাদের ক্রাইম ব্রাঞ্চের তরফ থেকে জানানো হয়, আরিয়ানের মোবাইলেই এই ভিডিও প্রথম রেকর্ড করা হয় আর তারপর তা ছড়িয়ে পড়ে। বিমানের এই ভিডিও ঘিরে সাময়িক ধন্দে পড়েছিল পুলিশ, আর সেখান থেকেই পুলিশ গোটা ঘটনার তদন্ত করতে শুরু করে দেয়। কিন্তু কে এই আরিয়ান? বছর 17-র কিশোর আরিয়ান, যে প্রথমে এই রেকর্ডিং করে, তারপর যে তা ভাইরাল হয়ে যাবে তা সে বুঝতে পারেনি। বুঝতে পারলে হয়তো এই ভিডিও সে করতো না, এমনটাই সে সাংবাদিকদেরকে জানিয়েছে। তবে এই কিশোর ছেলেটির ছবি আমরা সচেতনভাবেই সামনে আনলাম না।
আপনারা পড়ান না, আপনারা নিজেরাই লজ্জা করেন, ছাত্রদের সঙ্গে ইন্টারাকশনে আসেন না। এসব পরামর্শ দিয়ে কোনো লাভ নেই, আইন দিয়ে কিছু হয় না। একটা মেয়েকে পাঁচবার উদ্ধার করছি, আবার পালিয়ে যাচ্ছে, বাপ মা বসে বসে কাঁদছে, আবার নিয়ে আসছি। বাপ মারা এখানে বলছিলেন না আগের বক্তা যে আমরা কি করছি, হোমে পাঠাচ্ছি, হোম থেকে বাবা মা হাতে পায়ে ধরে হোমের যে সুপার আছে তার কাছ থেকে নিয়ে আসছে। আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, ওই ছেলেটার দোষ, ওই ছেলেটার দোষ। কিন্তু তার মা, মেয়ের মা আর মেয়ের পাশের বাড়ির বৌদি বিকালবেলায় যখন ওই পাড়ায় বসে রকে আড্ডা মারে না, ওরাও আড্ডা মারে, মেয়েরাও আড্ডা মারে, তখন শুধু সেক্স এবং পরের বারের ছেলেটি নিয়ে আলোচনা করে, এবং তার জন্য কচি কচি মেয়েগুলোর মাথাটা নষ্ট হচ্ছে, তারা পালাচ্ছে। কোন ছেলের দোষ থাকে না, 100% বলছি আমি, এত বড় কথা বলছি, অন রেকর্ড, ক্যামেরা হচ্ছে। মেয়েরা ব্ল্যাকমেল করে, আমাকে নিয়ে যাও নাহলে আত্মহত্যা করবো, 100টায় 100টা পাই। তো ছেলেগুলো ভয় পায় যে মেয়ে নিয়ে পালালে বাবা 10-15 দিনে জেল থাকবো, আর মরে গেলে তো 3 মাস। কারণ বাবা মা তখন চলে আসবে, আমার মেয়ের কোনো দোষ নেই, আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, প্রতিদিন নারায়ণ ঘট বসে আমি পুজো করতাম, এই ছেলেটির দোষ। অফ the record বলছি, এটা বাস্তব কথা। আমরা হাঁপিয়ে গেছি, বিশ্বাস করেন। পার্টিকুলারলি আমি বলছি, আমি এই ডিস্ট্রিক্টের বিভিন্ন, আজকে 15 বছর চাকরিতে বিভিন্ন থানায় চাকরি করেছি, এই ঘাটাল সাব ডিভিশনের মধ্যে নোংরা সাব ডিভিশন আমি দেখিনি, এত নোংরা সাব ডিভিশন আমি দেখিনি।
নেই, কোনো ক্রাইম নেই। আমি বলছি বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে শান্ত জায়গা, খুব শান্ত জায়গা, একদম পিসফুল। কোনো সামান্য একটু পলিটিক্যাল প্রবলেম আছে, ওগুলো কোনো ব্যাপার না। মেয়ে পালানো, বউ পালানো, আর কোনো প্রবলেম নেই ঘাটালে। কারণ একটাই, আমরা ইন্টারাকশন করি না বাচ্চাদের সঙ্গে। বাচ্চা যখন আজকের ডেটে ভাবুন, আগের ডেটে ঠিক ছিল, আজকের ডেটে 10 থেকে 12 বছর ইংলিশ মিডিয়ামে যে ছেলে মেয়েরা পড়ে তারা ক্লাস 6-7 থেকে তাদেরকে নিয়ে আপনারা ক্লাস করুন, আলাদা ক্লাস করুন। দরকার হলে একটা সাবজেক্ট একদিন কম পড়ান, কিন্তু এইটা বলি, কারণ কি, সমাজটাকে বাঁচাতে হবে, ছেলেগুলোকে মানুষ, মেয়েগুলোকে মানুষ করতে হবে। প্রথমেই এদের গোড়ায় গলদ থাকছে, মেয়েকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। জোর করে যখনই চাপাবে সেখান থেকেই ক্রাইম আসবে। প্রেম করবি না, ওর সঙ্গে কথা বলবি না, ওর সঙ্গে কেন কথা বলবো না, এটাকে পুষ্টিকরণ করবে বাচ্চাকে। বাচ্চাকে কে বোঝাবে ওই ছেলেটার মধ্যে ভালো গুণ কি, খারাপ গুণ কি আছে?